হাদিসের গুরুত্বপূর্ণ শিক্ষা। ১ নম্বর শিক্ষা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি উপদেশের মাধ্যমে ব্যাপক অর্থবোধক উপদেশ প্রদান করেছেন। ২ নম্বর, প্রতিটি স্থান, সময় এবং অবস্থায় আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করা ওয়াজিব। তাকওয়া হলো আল্লাহকে ভয় করা, সর্বদা তার পর্যবেক্ষণে থাকার কথা স্মরণে রাখা, আনুগত্য করা এবং তার সমস্ত আদেশ নিষেধ মেনে চলা। তাকওয়া অবলম্বন করার উপদেশ, এটি এমন একটি উপদেশ যা আল্লাহ পূর্ববর্তী পরবর্তী সমস্ত নবী, মোমেনগণ এবং সকল মানুষকে দিয়েছেন। এই উপদেশ পালন হবে আনুগত্যপূর্ণ বিষয়গুলো পালন করা এবং নাফরমানি থেকে বেঁচে থাকার মাধ্যমে। ৩ নম্বর, অন্যায় কাজ সংগঠিত হওয়ার সাথে সাথে নেক কাজ করার উপদেশ দিয়েছেন। নেক কাজ হলো আনুগত্য, অন্যায় কাজ হলো অবাধ্যতা। সেটি সকলেরই, বিশেষ করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য এবং যারা দায়িত্বশীল তাদের আনুগত্য অথবা তাদের অবাধ্যতা, এটি হলো মূলত ন্যায় এবং অন্যায়ের মাপকাঠি। চতুর্থ, সৎকর্ম মন্দ কাজকে বিলীন করে দেয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, মানে পুণ্য কাজ অবশ্যই পাপ কাজকে দূর করে দেয়। সূরা হুদের ১১৪তম আয়াত। পাপ মোচনকারী ও দূরকারী সর্বশ্রেষ্ঠ পুণ্য কাজ হলো আন্তরিক তাওবা, এরপরে পর্যায়ক্রমে ইস্তেগফার, আমলে সালেহ ইত্তকার বিষয়। আমরা হাদিসে দেখতে পাই, ওয়াল জুমআতু ইলাল জুমআতি ওয়া রমাদানু ইলা রমাদান আস-সালাওয়াতুল খামসু মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবাইরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫ ওয়াক্ত সালাত এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমাদান থেকে অন্য রমাদান তাদের মধ্যবর্তী সময়ের জন্যে কাফফারা হয়ে যাবে যদি কবিরা গুনাহ পরিহার করা হয়। মানে আপনি যদি কবিরা গুনাহ পরিহার করেন তাহলে আপনি এখন একটা ভালো কাজ করেছেন না, এরপরে আবার কিছু সময় পরে আরেকটি ভালো কাজ যখন আপনি করবেন, এর মধ্যখানে যদি কোনো গুনাহ হয়, এগুলো যদি কবিরা গুনাহ না হয় তাহলে আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন শুধুমাত্র এই ভালো কাজের কারণে। সেজন্য আমরা যেন ভালো কাজ সম্পাদন করি। পঞ্চম, বান্দার প্রতি আল্লাহর বিশেষ রহমত ও দয়া এই যে তিনি পাপ মোচনকারী বিষয়গুলো শরীয়তবদ্ধ করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ এবং নেয়ামত। মানে আমরা যদি গুনাহ করেছি, এগুলো একবার চিন্তা করে দেখুন, এগুলো যদি আমাদের আমলনামায় থেকেই যেত, কখনো যদি মোচন না হতো, তাহলে উপায়টা কি হতো? কিয়ামতের দিন আল্লাহর সামনে কিভাবে দাঁড়াতাম? কিন্তু কি মেহেরবানি তার, আমরা যদি একটা ভালো কাজ করি তাহলে অতীতের গুনাহগুলো তিনি মাফ করে দেন। আপনি পৃথিবীতে এরকম কোনো নজির আপনি কোথাও পাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাপ একেবারে মোচন করে দেন। তিনি তো বলতে পারতেন, তুমি আমার বিরুদ্ধাচারণ কেন করেছো, তুমি তো আমারই রিজিক খেয়েছো, আমার জীবনই তুমি গ্রহণ করেছো, আমার দেয়া জীবন, আমার দেয়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তুমি ভোগ করেছো, তারপরে তুমি আমার বিরুদ্ধাচরণ করেছো, অতএব এগুলো আমি মোচন করবো না। তা তিনি বলতেই পারতেন। আপনার আমল নামে এগুলো থেকেই যেতে পারতো, ট্র্যাক রেকর্ডে থেকে যেত, আপনার ফাইলে যেমনভাবে আপনার সকল ফিরিস্তি থেকে যায় তা কিন্তু থেকেই যেতে পারতো, কিন্তু তা কিন্তু তিনি রাখেন নাই। এটা আল্লাহ তাআলার মেহেরবানি। ষষ্ঠ, মানুষের প্রতি সুন্দর আচরণের উপদেশ, তাদের প্রতি সদাচার, জুলুম পরিহার করা এবং তাদের দেয়া কষ্টে সবর করা, এটি কিন্তু উত্তম চরিত্রের একটি দিক। আমরা সপ্তমী হাদিসের শিক্ষণীয় বিষয়গুলোর সমর্থন আমরা পাই কোরআনের আয়াতগুলোতে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান এবং জমিন, যা তৈরি করা হয়েছে পরহেজগারদের জন্যে, যারা সচ্ছলতা এবং অভাবের সময় ব্যয় করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে। বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরকেই ভালোবাসেন। তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে গেলে, নিজের উপর জুলুম করে ফেললে আল্লাহকে ভয় করে এবং নিজের পাপের জন্যে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে আছে যিনি পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্যে হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। সূরা আলে ইমরানের 133 থেকে 135তম আয়াত। আলোচ্য হাদিসটি যে তিনটি উপদেশকে ধারণ করে, এই আয়াতগুলো তাই ধারণ করে। সুতরাং এই ক্ষেত্রে কিতাব এবং সুন্নাহর প্রমাণ সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে, আর উভয়টি আল্লাহর পক্ষ থেকে অবতারিত। আলহামদুলিল্লাহ, আমাদের এর মাধ্যমে শেষ হলো আজকের ক্লাস। এখান থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ জিনিস জানলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এভাবেই এই হাদিসের আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক আমাদেরকে দান করেন, সেই দোয়াই নিরন্তর রইল মহান রবের কাছে। আগামী ক্লাসে ইনশাআল্লাহ এর পরবর্তী হাদিসটি নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালো রাখুন, আমিন। ওয়া জাযাকুমুল্লাহু খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।